Hey guys, welcome to our channel. তো আজকে কোনো ভিডিও থাকছে না, আজকে আমাদের 100K celebration হবে। আর এটা হয়েছে সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়, তোমরা না পাশে থাকলে হয়তো হতো না। তো আমরা যেখানে সেলিব্রেশনটা করবো সেই রুমটাকে একটু ভালোভাবে সাজিয়ে নিচ্ছি নিজেদের মতো করে, ছোটো করে। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আমি দেখাচ্ছি সবটা। এখানে সব সাজাচ্ছে 100K।
এই এটা চার্জ দিয়েছিলিস কালকে?
ঠিক আছে তো?
ও দেখ, এটা ঠিক আছে, একটু করে ফুলাবো।
ও দেখো তুষার, দেখ
আর একটু পরে নিয়ে না, এটা চার্জে বসিয়ে
এই যে
দেখ কি করবো দেখ।
তো আমাদের সবাই এখানেই আছে,
ও চুল ঠিক করছে।
এই দাঁড়া না,
অনেক কাজ খাটছে বেচারা। আর
মুছাতে না, মুছাতে না।
এইদিকে আয়না, ও আয়না নয় এটা, এইটা হচ্ছে তোমাদের ভালোবাসার জিনিস, তোমাদের সাপোর্টে এটা আমরা পেয়েছি, এই সিলভার প্লে বাটনটা।
এই যে 1 লক্ষ সাবস্ক্রাইবার তার জন্য, তাই তো
হ্যাঁ, বেলুনটা ভালো, বেলুনটা
BISAKTO POLAPAN
ঝুঁকে नहीं সাল
ভালো
ইউটিউব থেকে এই যে সিলভার প্লে বাটন পেয়েছে এরা আমাদের BISAKTO POLAPAN, এটা খুব ভালো।
এটা তুই ঠিক বসে
আরো তোমরা সাপোর্ট করো এদেরকে, তোমাদের আমরা আরো ভালো করে।
আর কেক রেখে দিয়েছে এটা, এই কেক নয় এটা, এখনো এদিকটা সাজানো হচ্ছে।
করতে অত দেখা যাবে না, সেগুলো জ্বলছে সব।
আমাকে একটা তুলে দেবে নিচে আমি
ছবি আর
না
এছাড়া কে কে লালি
এত ইলেকট্রনিক জিনিস, এই যে এইসব ইলেকট্রনিক, এই যে এই ছেলেটার
না না,
এই
বাবার দোকান ইলেকট্রনিক্সের, যোগাযোগ করতে পারো ওর সাথে। লজ্জা পাওয়ার কি আছে, ভিডিওর সময় তো প্রাণ খুলে বলো সবাইকে।
এবার জ্বালা, এবার এটা জ্বালা, মিজারটা জ্বালা।
কি হলো, রিং লাইটটা জ্বালা।
কি হবে লিঙ্কটা বন্ধ, রিং লাইটটা খুলে দে, রিং লাইটটা খুলে দে।
না, আগে এটা জ্বালা, মিজারটা জ্বালা।
হ্যালো গাইস,
এই তো
ও
হ্যালো গাইস,
এই হেভি লাগছে, তুমি মধ্যিখানে দাঁড়িয়ে থাকো না।
বাহ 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 বাহ,
আরে সেটা জ্বালা এবার ঠিক যাবে।
রুমটাকে এরা আলোক সজ্জায় সজ্জিত করে দিয়েছে।
একদম কেমন লাগছে গাইস আমাকে?
কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে।
অন্ধকারেতে, অন্ধকারে আলো জ্বালিয়ে বাবা কি সুন্দর লাগছে আমার সঙ্গে।
আর ওই লাইটগুলো কি জ্বালানো হবে?
হ্যাঁ সব জ্বালিয়ে দিয়েছি।
দুদিকে
ওই গোলাপগুলো জ্বালালে কেন?
সব জ্বলছে, সব জ্বলছে।
আবার লাইটটা জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে জ্বালাচ্ছে।
হ্যাঁ
আবার লাইটটা জ্বালা।
ঠিক আছে না, মানে তুই কোনো কিছু করবি নি, শুধু বসে থাকবি।
ও বসে বসে থাকবে। আমি নায়িকা, নায়িকা, নায়িকা তো বসেই থাকবে। নায়িকাটা মেয়ে তো, আমি তো বসে
নায়িকা, অবশ্য নায়িকা।
তাহলে ও তাহলে অন্য করে পাঠা। ওই তুই মেয়ে অন্য করে যা।
অন্য ঘরে চলে যাও। কেক পাবে না, কেক পাবে না।
হ্যাঁ
না।
কেক দেবো? তুমি বলো, তুমি বলো,
ও আবার কি
হ্যাঁ, কেক
কেক দেবো?
কথা, কেক কাটবি, কেক দিবি, বল পেট খারাপ হবে তোদের, পেট খারাপ হবে তোদের।
পাবি না, সাইডে যা। এই তুই কেক পরে হয়ে যা। খুব বাজে কাজ করবেন একটা ভাই।
না
এই তো হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিচে ভালো হয়ে যাবে, তাই না?
আমরা কি জানি না
নেই নেই নেই, ওই ঘরে।
কোথায় সেটা?
না এখন আছি।
কেন বল না, তুই আমাদের খা।
এখনো আছে মুকুট?
হ্যাঁ
হ্যাঁ এখন
ওই কেউ হুজুর তার
কোথাও ওরা
একটু উপরটা আটকে তবে, এরকম জায়গা আটকালে তবে হবে, তবে দেখা যাবে। এখন আপনার দেখা যাবে সব ঢাকা পড়ে যাবে।
একটা উপরে টাঙাবি আর একটা এই নিচে, এই ধারে, এই ধারে। এটা তো হবে না। এই ছেলেটা ভালো ইলেকট্রিকের কাজ জানে, এই
আমি এই যাই যাই না, সরে যা।
আমার উপরে
ছেলেটা ভালো ইলেকট্রিকের কাজ জানে, এখানে নিয়ে যেতে পারো, ঘরে একদম আলো আলো করে দিবে।
পাগলা ওই দেখ আমাদের
ট্যালেন্টেড মাল।
আমার ছাড়, আমি যে এইসব করতাম
আমরা ফুল complete করে সাজিয়ে এখানে ভিডিওটা কন্টিনিউ করছি, স্কিপ করবে না।
এখানটা
আমাকে বাইরে করে দিয়েছে, ওরা সারপ্রাইজ দিবে, মানে ভালোভাবে সাজিয়েছে, তো তোমার সামনে দেখাবো কীরকম সাজিয়েছে আর কীরকম সব। চলো।
হাস্তি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ও সব রেডি, এবার আমরা কেকটা কাটবো। ভালো করে দেখিয়ে দিয়েছি, আরো ভালো করে।
BISAKTO POLAPAN 100K complete.
যখন আসে রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
মিডিয়া হ্যালো গাইস, এরা
আর সরে
ওই মাইকটা লাগিয়ে নাও কোথাও, ওটা ওখানে লাগিয়ে নাও।
এখানে বসে পড়বি হাঁটু মুড়ে ধরা।
এটা কোথায় না,
হ্যাঁ, হাঁটু মুড়ে মুখ বসে তাহলে এখানটা
তুই জ্বালছি জ্বালছি।
আমি তো অসুবিধা হবে না।
আচ্ছা মেহবুবকে দে,
হ্যাঁ ভিডিও চালু কর, যাচ্ছে
স্প্রেটা দিয়ে দিকে উপর দিকে দে, কারো মাথায় দাঁড়া,
ভিডিও চালিয়ে আছে তো, ভিডিও চালিয়ে আছে তো।
ভিডিও চালু করো।
চালু হয়ে গেছে কখন
এদিকে আয়, ওইদিকে যা না, তুই ওইদিকে যা, আরে ওইদিকে যা না, ওদের কি।
আউলা ভাউলা।
3 2 1।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
খাও গাইস।
এই ভালো তো
ওই ফাটা ফাটা ফাটা
ফাটে না, ফাটে না একটা,
একটা ফেলে
ওমা, ওই তো ফাটলো, এখন ফাটাফাটি হয়ে গেছে।
এটা ফেলিস নি?
কত করে খেলো না।
খ খ খ সবাইকে দিয়ে দিস.
এখন ফোন করছে।
হ্যালো,
দেখো নে,
দেখে দেখে
কোথায় রে, আসবি নি?
হাই গাইস, আমার
আর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই খাই দেবে। তুই তো খেলি।
আসলে
এই এই লক করেছে আমি
মেহবুবকে দিয়েছিস? লালু খেলি তো?
না খাই না,
সবাইকে দিয়েছিস?
আমি
তোকে দেয়নি?
ও খেয়েছে,
মেহবুবকে দিয়েছিস?